ট্রেমোলিন আইল্যান্ডে 1761 সালে প্রায় 100 জন ক্রীতদাসকে ভারত মহাসাগরের এই সমুদ্রের মরুভূমিতে ফেলে দেওয়া হয়েছিল। এই সময়ে অনেক নিচু নজরে দেখা হতো আমেরিকার কৃষ্ণাঙ্গদের। এক কথায় সাদা চামড়ার মানুষেরা নিজেদের ক্রীতদাস বানিয়ে রাখত। কিন্তু সেই সময় ফ্রান্সে দাস কেনাবেচা নিষিদ্ধ ছিল। বলতে পারেন তাদের মানুষ হিসেবেই গণ্য করা হতো না। ফ্রান্সের এক জাহাজ যাচ্ছিল 72 জন সদস্যকে নিয়ে মাদাগাস্কার থেকে মরিশাস দ্বীপে। ফ্রান্সে কোনো রকম দাস কেনা বেচা চলতো না, তবে বিভিন্ন ব্যবসায়ী মাদাগাস্কার ও মরিশাসের মধ্যে বিভিন্ন পণ্য আনা নেওয়া করত। এত নিষেধাজ্ঞা জারি করার পরেও কিছু কিছু ব্যবসায়ী গোপনে চালাতো দাস কেনা বেচা সমুদ্রপথে। আর তাই সেই জাহাজে সাধারণ জনগণের পাশাপাশি 160 জন ক্রীতদাসকে লুকিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল। কিন্তু সমুদ্রের মাঝে ছিল একটি দ্বীপ, যার নাম ছিল ট্রেমোলিন আইল্যান্ড। হঠাৎই ভুল পথে যাওয়ার কারণে সেই জাহাজে থাকা ক্যাপ্টেন ও যাত্রীদের মধ্যে তুমুল উচ্চবাক্যের সৃষ্টি হয়। এর ফলে ক্যাপ্টেন অন্যমনস্ক হয়ে পড়ে। পাশাপাশি সমুদ্র উত্তাল ঢেউ রাতের বেলা যেন পরিস্থিতি আরও বিগড়ে দেয়। ট্রেমোলিন দ্বীপে সেই জাহাজ সজোরে এসে আঘাত লাগার ফলে ডুবতে শুরু করে। বেশিরভাগ মানুষই ডুবে যায়, তবে কিছু যাত্রী ও ক্রীতদাস সেই দ্বীপে আশ্রয় নেয়, যাদের মধ্যে প্রায় 80 জন ছিল ক্রীতদাস ও সাধারণ কিছু যাত্রী, এমনকি জাহাজের ক্যাপ্টেনও ছিল। তাদের মধ্যে কিছু মানুষ ডুবতে থাকা জাহাজ থেকে কিছু খাবার সংগ্রহ করে। মূলত তা নিয়েই তাদের মধ্যে কলহের সৃষ্টি হয় পরবর্তীতে। দ্বীপে থাকা ওয়ার্নি নামক এক ব্যক্তি কাঠ সংগ্রহ করে একটি জাহাজ তৈরি করে, তবে শুধু সেখানে সাদা চামড়ার মানুষেরা আরোহণ করেছিল। সেই জাহাজে 122 জন যাওয়ার মতো ব্যবস্থা ছিল, তাই দ্বীপে থেকে যায় আরও বেশ কিছু সংখ্যক মানুষই। সেই জাহাজ মরিশাসে পৌঁছায় এবং তারা এসে গভর্নরকে সেই দ্বীপে থাকা ক্রীতদাসদের কথা জানায় এবং বলে একটি উদ্ধারকারী জাহাজ পাঠাতে, কিন্তু তিনি অস্বীকৃতি জানায়, কারণ ক্যাপ্টেন ও ওয়ার্নি আইনের বিরুদ্ধে গিয়ে ক্রীতদাসদের জাহাজে এনেছিল। অবশেষে 1775 সালে ট্রেমোলিন দ্বীপে দুটো জাহাজ পাঠায়, কিন্তু দুটোর মধ্যে একটি পাঠানো হয় তারা কেমন আছে তা জানার জন্য এবং অপরটি আটকে থাকা মানুষদের উদ্ধার করার জন্য। যেই জাহাজটিকে প্রথম অবস্থায় পাঠিয়েছিল জানার জন্য, সেটি এসে জানায় তারা বেঁচে আছে, কিন্তু সমুদ্রের উত্তাল ঢেউয়ের কারণে দ্বিতীয় জাহাজটির পক্ষে তাদেরকে উদ্ধার করা সম্ভব হয়নি। পরবর্তীকালে ট্রেমোলিন নামক এক ব্যক্তি 1976 সালে সেই দ্বীপে পৌঁছায়। মূলত এখান থেকেই সেই দ্বীপের নাম হয়েছিল। আর তিনি নিজে থেকেই সেই দ্বীপে থাকা ক্রীতদাসদের উদ্ধার কাজ শুরু করে। ভাগ্যের করুণ পরিহাসে তিনি যে সময় দ্বীপে পৌঁছান সেই সময় 80 জনের মধ্যে কেবল 8 জন বেঁচে ছিলেন।
যার মধ্যে 7 জনই ছিল মহিলা ও একটি শিশু। টেমুলিন ও তার দলের মানুষেরা অবাক হয়েছিল যে কিভাবে এই 8 জন মহিলা ১৫ বছর সেখানে বেঁচে ছিলেন। তবে শুনতে অবাক লাগলেও এটাই সত্যি যে তারা বেঁচেছিলেন একটি আগুনের জন্য। তারা ১৫ বছর একটানা আগুন জ্বালিয়ে রেখেছিলেন। তারা কখনোই সেই আগুনকে নিভতে দেয়নি। ঝড় বৃষ্টি এবং নানান প্রতিকূলতার মধ্যেও সেই আগুনকে জ্বালিয়ে রেখেছিল। পাশাপাশি সেই দ্বীপে খাওয়ার জন্য কোনো ফলমূলও ছিল না, আর তাই তারা সমুদ্র থেকে মাছ ও কাঁকড়া সংগ্রহ করে শিকার করে খেয়েছিল। পাশাপাশি জলের জন্য বহু আগে থেকে একটি কূপ খনন করা ছিল, তাই খাবার বা জলের কোনো অসুবিধা হয়নি। বিষয়টি এমন নয় যে দ্বীপে থাকা মানুষেরা কখনো সেই দ্বীপ থেকে বের হওয়ার চেষ্টা করেনি। তাদের মধ্যে কিছুজন মিলে কাঠকুটো সংগ্রহ করে একটি নৌকাও তৈরি করেছিলেন। পরবর্তীতে তাদের মধ্যে ১৮ জন মিলে সেই দ্বীপ থেকে সমুদ্রপথে যাত্রা করে। কিন্তু অনুমান করা হয় যে সমুদ্রের মধ্যে ঝড়ের কবলে পড়ে সেই ১৮ জনের দলটি মারা যায়। আর তাই দ্বীপে বাকি থাকা মানুষেরা আর চেষ্টা করেনি, কারণ তারা নিরাপদ মনে করতেন সমুদ্র থেকে সেই দ্বীপকে। কিন্তু তারা প্রায় প্রায় খাদ্যের অভাবে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে এক একজন করে মারা যান। পরবর্তীতে ২০০৬ সালে একজন লেখক রিসার্চ করার জন্য সেখানে গিয়ে একটি কূপ দেখে। পাশাপাশি তিনি ছোট রান্নাঘর সহ কাঠের বাসন, চামচ প্রভৃতি জিনিস দেখতে পান। এই দ্বীপের অবিশ্বাস্য ঘটনাটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানান এবং এই রকম নতুন নতুন দ্বীপের অবিশ্বাস্য ঘটনার আপডেট পাওয়ার জন্য শেয়ার ও ফলো করুন।